আমার টাকা কি গাছে ধরে? এই কথাটা কে বলেছে জানেন? এই কথাটা বলেছেন চিটাগাং কিংসের কর্ণধার samir kader chowdhury. তিনি ডেইলি স্টারকে তিনি এক সাক্ষাৎকার দিয়েছেন বা ডেইলি স্টারের সঙ্গে কথা বলেছেন, সেখানে পারভেজ ইমনকে পারিশ্রমিক না দেওয়া প্রসঙ্গে তিনি যে কথাটা বলেছেন আমি আপনাদেরকে সেই কথাটা পড়ে শোনাচ্ছি। আচ্ছা, samir kader chowdhury তিনি বলেছেন, হ্যাঁ আমি ইমনকে পেমেন্ট করিনি, এটা করিনি ব্যক্তিগত কিছু কারণে, আমার টাকা তো গাছে ধরে না। I repeat, আবারও বলি, তিনি বলেছেন আমার টাকা তো গাছে ধরে না, আমি কিছু সন্তুষ্টির দরকার আছে, আমি সন্তুষ্ট হলে টাকা দিয়ে দেব, বকেয়া রাখবো না। তিনি আরও বলেছেন, মানে ইমনের যে পারফরমেন্সে তিনি সন্তুষ্ট না এবং পারভেজ ইমনের পারফরমেন্সে সন্তুষ্ট না হওয়ার কারণে যে তিনি টাকা দেননি সেটাও কিন্তু তিনি স্পষ্ট করে বলেছেন। তিনি বলেছেন সে তো রান করতে পারেনি, দুই ম্যাচ ধরে বেঞ্চে বসেছিল। আচ্ছা, এই কথা তিনি কিন্তু বলেছেন আর কি। সো যদিও ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন পারভেজ ইমন, মানে গতকাল সন্ধ্যা থেকে যখন এই সংবাদটা একদম চাউর হলো যে পারভেজ ইমন তিনি পারিশ্রমিক না পেয়ে তিনি দলের সঙ্গে ঢাকাতে আসেননি, চট্টগ্রামে থেকে গিয়েছেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি ঢাকাতে এসে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অর্থাৎ বাংলাদেশ দলের জন্য তিনি এককভাবে প্র্যাকটিস শুরু করবেন। যখন গতকালকে সন্ধ্যাবেলা থেকে এরকম সংবাদটা চাউর হলো, বিভিন্ন গণমাধ্যমে নিউজটা আসলো, তারপরে পারভেজ হোসেন ইমন তিনি তার ফেসবুক পেজে একটা পোস্ট করলেন এবং সেখানে তিনি পোস্ট করে ছোট একটা পোস্ট করেছেন। তিনি বলেছেন যে তিনি আসলে দলের সঙ্গে ঢাকাতে আসেননি, ব্যাপারটা এরকম না, যেহেতু একটা গ্যাপ আছে, গ্যাপ থাকার কারণে তিনি ছুটি নিয়েছেন এবং তিনি আবারও দলের সঙ্গে যোগ দিবেন, দেখা হবে মাঠে, এরকম একটা তিনি পোস্ট করেছেন। আলটিমেটলি পারভেজ হোসেন ইমন তিনি ব্যাপারটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করলে পারেও সেটা কিন্তু ধোবে টিকেনি, কারণ ডেইলি স্টারকে চিটাগাং কিংসের যে কর্ণধার samir kader chowdhury তিনি স্পষ্ট করেই কিন্তু বলেছেন যে তিনি পারভেজ ইমনকে কোনো পারিশ্রমিক দেননি। এবং যে কথা বললাম যে পারিশ্রমিক না দেওয়ার কারণটাই হচ্ছে ইমনের পারফরমেন্সে তারা আসলে সন্তুষ্ট না। তো প্রথম কথা হচ্ছে যে কোনো খেলোয়াড় মানে এখানে আপনি পারফরমেন্সে সন্তুষ্ট হলেন কি হলেন না, এটা কিন্তু তার পারিশ্রমিক দেওয়ার ক্ষেত্রে এটা কিন্তু ফ্যাক্ট না। আপনি যখন ইমনকে নিয়েছেন, অর্থাৎ ইমনের সঙ্গে যখন আপনি চুক্তি করেছেন, এবারের বিপিএল এ যে প্লেয়ার্স ড্রাফটটা ছিল সেখানে কিন্তু ইমন ছিল বি ক্যাটাগরিতে এবং তার পারিশ্রমিকটা হচ্ছে চল্লিশ লাখ টাকা। তো যখন আপনি ইমনের সঙ্গে চুক্তি করেছেন তখন ইমনকে আপনি পারিশ্রমিক দিতে বাধ্য। এখন ইমন সেখানে পারফরমেন্স করুক বা না করুক, ইমনকে আপনি একাদশে রাখেন বা না রাখেন সেটা হচ্ছে মূল ফ্যাক্ট না। মূল ফ্যাক্টটাই হচ্ছে তার সঙ্গে চুক্তি করলে পারে আপনাকে তাকে পারিশ্রমিক দিতে আপনি বাধ্য। যে এই নিয়মটা কিন্তু samir kader chowdhury তথা chittagong kings ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ এই নিয়মটা কিন্তু তারা মানেনি। অর্থাৎ এই ক্ষেত্রে তারা বিপিএল এর যে আইন বা বিপিএল গভর্নিং কাউন্সিল তথা বিসিবি কে তারা রীতিমতো বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। এখন বিপিএল এর কিন্তু একটা নিয়ম আছে, মানে প্রত্যেকটা টুর্নামেন্টেরই কিন্তু একটা নিয়ম আছে। নিয়মটা হলো যে যেমন বিপিএল শুরুর আগে খেলোয়াড়দের পারিশ্রমিকের পঞ্চাশ শতাংশ পরিশোধ করতে হবে এবং টুর্নামেন্ট চলাকালীন সময়ে পরিশোধ করতে হবে পঁচিশ শতাংশ, টুর্নামেন্ট শেষ হওয়ার একটা নির্দিষ্ট সময় পরে, সেটা এক মাস, দুই মাস বা তিন মাস হতে পারে, একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে বাকি পঁচিশ শতাংশ পেমেন্ট করতে হবে। কিন্তু chittagong kings এই পারভেজ হোসেন ইমনকে এখন পর্যন্ত একটা টাকাও পরিশোধ করেনি এবং তারা বলছে কি ইমন এবং বিসিবির সঙ্গে কথা বলে দেন তারা ইমনের পারিশ্রমিকের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। সো এইটা কিন্তু তারা কোনোভাবেই আসলে করতে পারে না। এখন ইমন তিনি হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল টিমের একজন খেলোয়াড় এবং তিনি কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও আছেন। সো ন্যাশনাল টিমের একজন খেলোয়াড়ের সঙ্গে, এবং তার বয়সটাও কিন্তু খুবই কম, মানে বিশেষ করে বলবো ন্যাশনাল টিমের একজন খেলোয়াড়ের সঙ্গে chittagong kings যে ঘটনাটা ঘটিয়েছে পারিশ্রমিক ইস্যুতে, আমি বলবো যে বিপিএল এ এটাও একটা রেকর্ড এবং এটা হচ্ছে একটা লজ্জাজনক একটা রেকর্ডে জন্ম দিয়েছে chittagong kings. হ্যাঁ, এইটা সত্য, আমি আবারও বলি এবারের যে বিপিএলটা সেখানে এই পারভেজ ইমন তার কাছে যে এক্সপেকটেশন তিনি পূরণ করতে পারেননি, এটা কিন্তু সত্য। কারণ chittagong kings নয়টা ম্যাচ খেলেছে, সেখানে পারভেজ ইমন খেলেছে সাতটা ম্যাচ এবং তিনি চোদ্দ গড়ে মাত্র একশো তিন রান করেছেন, সর্বোচ্চ তার রান হচ্ছে উনচল্লিশ। বাট আমি তো বললাম যে এখানে পারফরমেন্সটা কিন্তু ফ্যাক্ট না, পারিশ্রমিক দেওয়ার ক্ষেত্রে আপনি কোনো খেলোয়াড়ের সঙ্গে চুক্তি করলে পারে, মানে চুক্তিবদ্ধ ক্রিকেটারকে আপনি নিয়ম অনুযায়ী পারিশ্রমিক দিতে আপনি বাধ্য। সো পারভেজ ইমন পারভেজ হোসেন ইমন তিনি যতই এই পারিশ্রমিক সংক্রান্ত সমস্যাটার ধামাচাপা দেওয়ার চেষ্টা করুন না কেন, অলরেডি কিন্তু এই গোমরটা কিন্তু ফাঁস হয়ে গিয়েছে। আর আরো একটা কথা হচ্ছে যে ইমন কেন তিনি ফেসবুকে এই পোস্ট করেছেন তিনি ভালো বলতে পারবেন, বাট আলটিমেটলি ইমনের পোস্ট দেখে অনেকেই কিন্তু গণমাধ্যম কর্মী, সংবাদকর্মী বা সংবাদ মাধ্যমকে বিভিন্ন নেতিবাচক কথা বলছিলেন আর কি, যে গণমাধ্যম কর্মীরা না জেনে এরকম নিউজ করে বা পোস্ট করে আর কি। আলটিমেটলি দেখেন পরে তো samir kader chowdhury সেটা প্রমাণ করেই দিলেন, তিনি বলেই দিলেন যে তিনি ইমনকে কোনো পেমেন্ট দেননি। বাট একটা জিনিস কি, ইমন যে পোস্ট করলেন, এই পোস্ট করে তিনি কিন্তু খেলোয়াড়দেরই বরঞ্চ ক্ষতি করলেন। কিভাবে ক্ষতি করলেন? কারণ গণমাধ্যম কর্মীরা নিউজ করলে পারে তার কিন্তু একটা ইম্প্যাক্ট আছে, তার কিন্তু একটা প্রভাব পড়ে এবং এই প্রভাব পড়ার আমরা কিন্তু রাজশাহী খেলোয়াড়দের ক্ষেত্রে দেখেছিলাম, আমরা তারা প্র্যাকটিস বয়কট করেছিলেন এই পারিশ্রমিক না পেয়ে। গণমাধ্যমে যখন নিউজ আসলো তারপরে কিন্তু সে পারিশ্রমিক সমস্যার সমাধান হয়েছে। সো পারভেজ ইমন ক্ষতিটা করলেন এইভাবে, গণমাধ্যম কর্মীরা কিন্তু এরপর থেকে এই পারিশ্রমিক সংক্রান্ত ইস্যু নিয়ে নিউজ করার ক্ষেত্রে কিন্তু ভাববেন, মানে পারিশ্রমিক নিয়ে নিউজ করলে পারে তো গণমাধ্যম কর্মীর কোনো লাভ নাই। ধরেন আমি একটা নিউজ করলাম, আমার নিউজ করার পরে পারভেজ ইমন তিনি তার পারিশ্রমিকটা পেলেন, এখন পারভেজ ইমনকে সেখান থেকে আমাকে কোনো পার্সেন্টেজ দিবে? ওনার চল্লিশ লাখ টাকা পারিশ্রমিক, তো ওইখান থেকে পারভেজ ইমন কি গণমাধ্যম কর্মীদের কি দশ লাখ টাকা দিবেন? তিনি কিন্তু দিবেন না। নিউজটা করলে পারে কিন্তু পারভেজ ইমনই টাকাটা পাবেন। অর্থাৎ যার জন্য করলাম চুরি সেই বলে আর কি চোর।